2006 সালে একটা চাকরির কাজে সে 3000 কিলোমিটার পাড়ি দেওয়ার পরিকল্পনা করলো। গাড়িতে নিল সামান্য কিছু খাবার, পানি আর আশার আলো। পথে দেখতে পেল একটা ভাঙা গাড়ি, তিনজন লোক হাত নাড়ছে সাহায্যের জন্য। রিকি দয়াবান হওয়ায় তাদের হাত নাড়া দেখে সে থামলো, কারণ তার ভিতরে ছিল প্রচণ্ড মানবতা। কিন্তু সেই মানবতাই তার জন্য কাল হয়ে দাঁড়ালো। সেদিন তাকে নিয়ে গেল মৃত্যুর দরজায়। একজন পানি এগিয়ে দিল। রিকি বোতলের ছিপি নিজে না খুলে তার হাতেই খুলতে দিল। এক সেকেন্ডের ভুল, আর তারপরেই ঘোর ঘুম আর অজ্ঞান। চোখ খুলে রিকি দেখে সে পড়ে আছে ধুধু মরুভূমিতে। চারিদিকে শুধু উত্তপ্ত বালি, নেই খাবার, নেই পানি, নেই জুতো, নেই কোনো মানুষ। সূর্য মাথার উপরে আগুন ছুড়ছে, তৃষ্ণায় কণ্ঠ শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, পা ফেটে রক্ত ঝরছে। সম্পূর্ণ একা, এত একা সে কখনোই থাকে।